সাধারণত ছোট গল্পের কোনো ভূমিকা থাকে না, সে নিজেই স্বয়ং সম্পূর্ণ, স্বয়ং প্রকাশ। কিন্তু এ কাহিনী কোনো তথাকথিত নিয়ন্ত্রিত আঙ্গিকে বাধা নয়, তাই সামান্য দু একটা কথা বলা দরকার। বছর দুই আগে দিল্লিতে মামাতো বোনের বাড়িতে বিনতা প্যাটেলের সঙ্গে আমার আলাপ হয়। এটা তারই জীবনের ঘটনা, কিছুটা তার মুখে শোনা আর কিছুটা তার ইংরেজিতে লেখা ডায়েরির মর্মানুসরণ। সত্যি কথা বলতে কি, আমার ভূমিকা এই কাহিনীতে অনেকটা অনুলেখকের। চৌঠা ডিসেম্বর।
এ আমি কি ভাবছি? না না, এ হতে পারে না। তাড়াতাড়ি চোখ দুটো ভালো করে মুছে নিলাম। আমি তো ঘুমিয়ে নেই। তাহলে এ আমি কি ভাবছি? ভাবছি না দেখছি? স্পষ্ট যেন আমার চোখের সামনে চলচ্চিত্রের মতো কতগুলো ঘটনা ঘটে গেল। অলকাও এখন কলকাতায়, ওর স্বামী ওখানে বড় ডাক্তার। ওদের বিয়েতে বছর দুয়েক আগে কলকাতায় গিয়েছিলাম। They are happily married. তবে এ আমি কি ভাবছি? আমার মনে হঠাৎ ওদের কথাই বা ভাসছে কেন? ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। তাড়াতাড়ি উঠে রেডিওটা চালিয়ে দিলাম। বন্ধ করলাম, স্টিরিওটা চালু করলাম। গম গম করে উঠল ঘর জ্যাজের ঝমঝম আওয়াজে। নিজেও একটু টিউনের সাথে নাচলাম। ধুস, তবুও ছবিটা মন থেকে মুছছে না।
এক প্রচণ্ড অস্থিরতা পেয়ে বসেছিল বিনতা প্যাটেলকে। আসল কথা, হঠাৎ একটা ফ্ল্যাশ, অর্থাৎ বিদ্যুতের ঝিলিকের মতো যে ঘটনা ওর মানসিক পর্দায় ছায়া ফেলেছিল, তাই ওকে অস্থির করে তুলছিল।
আশ্চর্য, ডক্টর ভার্মা ইজি চেয়ারে শুয়ে নিজের ঘরে কাগজ পড়ছেন। পাশে বসে অলকা, হালকা নাইট গাউন পরা, চুলগুলো এলোমেলো। হঠাৎ একটানা ডক্টরের হাত থেকে কাগজটা কেড়ে নিয়ে কি যেন বলতে লাগলো। এমন সময় ঘরে এলো সুন্দর ফিটফাট চেহারার এক ভদ্রলোক। এসেই অলকার হাত ধরে কাছে টেনে তার স্বামীর সামনেই সজোরে আলিঙ্গন করল। ডক্টর উঠে কি যেন বলতে গেলেন, হঠাৎ তিনি পড়ে গেলেন উপর হয়ে। তারপরে মেঝে ভেসে গেল লাল রক্তে। খুন, খুন!
আতঙ্কে চেঁচিয়ে উঠল বিনতা। পাশের ঘর থেকে মা ছুটে এলেন।
কি হয়েছে? কি হয়েছে বিনি?
কিছু না মা, স্বপ্ন দেখছিলাম।
দেখো কাণ্ড, জেগে জেগে স্বপ্ন দেখছিস? তা কটা বাজে দেখেছিস? তুই আজ স্কুল যাবি না? তুই তো আবার একদিন স্কুল না গেলে তোর টিচার ব্রাদাররা ঘরে এসেই হাজির হবে।
ঠিক বলেছ মা। কটা বাজে?
পাঁচই ডিসেম্বর,
এ ব্যাপারটা কাল স্কুলে কাউকে কিছুই বলিনি, শুনলে একদল হাসবে। আবার লতিকা, জাহিরা, সুমনারা শুনলে বলবে আমার বোধহয় মেন্টাল ডিসঅর্ডার হতে চলেছে। কি যে করি, আজও ব্যাপারটা কিছুতেই বুঝতে পারছি না। বিশেষ করে অলকার ঘরে আসা ওই আগন্তুক লোকটার কথা। তার চোখ মুখ চাউনি এত তীব্রভাবে মনে পড়ছে যে আমি যদি শিল্পী হতাম তবে এক্ষুনি তার ছবি এঁকে ফেলতে পারতাম। চওড়া কপাল, ফর্সা সুন্দর রং, উজ্জ্বল চোখ, কেবল ডান গালে জুলপির নিচে বেশ বড় একটা জরুল। ওই লোকটি কে? ওই কি খুন করলো অলকার স্বামীকে? অলকাই বা ও লোকটার কাছে অত ঘনিষ্ঠ হয়েছিল কেন? এ তো মহা জ্বালা। অলকা এখন কত দূরে, হয়তো সব ব্যাপারটা একটা মিথ্যে কল্পনা। সত্যি তো মানুষ তার নিজের মানসিক ভারসাম্য হারিয়ে ফেললেই এ ধরনের হ্যালুসিনেশন দেখে। তবে কি তবে কি আমি পাগল হয়ে যাচ্ছি?
ছয় ডিসেম্বর।
কত দিন অলকাদের খবর রাখি না। কি করব, ওদের একটা টেলিগ্রাম করে দিই, কেমন আছো তোমরা, সেই ভালো। আজ এখানে প্রচণ্ড শীত, তারই ভিতর আবার টিপটিপ করে বৃষ্টি পড়ছে। গ্রেটার কৈলাস এলাকায় বোধহয় আমি এত সকালে উঠেছি। চারদিক কেমন ধোঁয়াটে, সূর্যের আলোর কোনো আভাসই নেই। এ সময়টা কলকাতাকে মনে হয় সুইজারল্যান্ড। ইউনেস্কো ট্রেনিংয়ে তিন মাস ছিলাম সুইজারল্যান্ডে, তখন ওখানে গ্রীষ্মকাল, ঠিক যেন কলকাতার ডিসেম্বর। এই সুযোগে অলকার খোঁজ নিতে কলকাতায় গেলে কেমন হয়? মা শুনলে বলবে নিশ্চয়ই মাথা খারাপ হয়ে গেছে। কিন্তু কি করব, আমি যে খেতে পারছি না, ঘুমোতে পারছি না, মনের ভেতর হ্যাঁ একটা যন্ত্রণার ঢেউ উথাল পাথাল, অকারণে কাশিসির ভয়, বিশেষ করে ও ওই আগন্তুকের চেহারাটা কিছুতেই ভুলতে পারছি না। আজই অলকাকে টেলিগ্রাম করব।
নয়ই ডিসেম্বর।
আমরা সবাই ভালো আছি, তুই একবার এখানে আয়।
একই সঙ্গে উদ্বেগের অবসান আর কলকাতা দেখার নিমন্ত্রণ। টেলিগ্রামে অলকার জবাব পেয়ে আনন্দে আত্মহারা হয়ে গেলাম। অলকা কোনো দিনই আমার মোস্ট ইন্টিমেট ফ্রেন্ড ছিল না, তবে অনেকের মধ্যেই একজন বিশিষ্টা। দু বছর পরে তার খবর পেয়ে আনন্দ হওয়ার চেয়ে আমার ওই উদ্বেগটা যে কেটে গেল তাতেই আনন্দ হচ্ছে বেশি। আজ এই স্কুলে দু একজনকে সব বলেছি, তারা তো হেসেই আকুল। বলল, তুই তো বেশি মিস্টিক, সুপার ন্যাচারাল বই পড়িস, তাই যত সব বাজে ভাবনা এসে ভিড় করে। বাথরুমে ঢুকে কোনোদিন যা করিনি আজ তাই করলাম। আনন্দে শাওয়ারের নিচে দু একবার শেক নাচলাম। অকারণেই সাবানটাকে নিয়ে খানিকটা লোফালুফি করলাম। আর দুদিন পরেই স্কুল ছুটি হয়ে যাচ্ছে, আজই টেলিগ্রাম করে দেব, কলকাতায় যাচ্ছি।
মনের সমস্ত মেঘ কেটে গেছে, এটা মনে হয়েছিল বিনতার। কিন্তু আশ্চর্য, কলকাতায় যাওয়ার আগের দিন থেকে আবার সেই কল্পনায় দেখা লোকটার চেহারা মনের পর্দায় ভেসে উঠল। মনে পড়তে লাগলো অলকার লোকটাকে জড়িয়ে ধরার দৃশ্য। ও ডাক্তার স্বামী মেঝেতে উপুড় হয়ে পড়ে রক্তে ভেসে যাচ্ছে গোটা ঘরের মেঝে। বুকের ভেতরটা কেমন যেন ফাঁকা হয়ে যেতে লাগলো মাঝে মাঝে। একটা করুণ নিঃশ্বাস কেঁদে কেঁদে গুলে যাচ্ছে বর্ষার মতো, আর তারই সাথে ভয়। মনকে শক্ত করার চেষ্টা করে বিনতা। সে একটা কন্টিনেন্ট ঘোরা মেয়ে, একলা একলা কত দেশ ঘুরেছে। আজ এ কি এক বিশ্রী ভয়ের চাবুক তাকে এমনভাবে মারছে। না, কলকাতায় তাকে যেতেই হবে। রাজধানী এক্সপ্রেসের টিকিট কাটা হয়ে গেছে, আর পেছলে চলবে না। কাল বিকেল পাঁচটায় গাড়িতে উঠলে পরদিন বেলা এগারোটা নাগাদ হাওড়া স্টেশনে পৌঁছে যাবে। স্টেশনেই অলকা আসবে গাড়ি নিয়ে। অতএব আর ভাবনা নয়, বিনতা কালই রওনা হবে কলকাতায়। তেরোই ডিসেম্বর।
আমার সিটটা জানলার ধার ঘেঁষে। পাশের পরপর দুটো সিটে এসে বসলেন দুজন গুজরাটি ভদ্রমহিলা। কে একজন বলল, ফিল্ম স্টার সঞ্জীব কুমারের আত্মীয়। মনে মনে হাঁফ ছেড়ে বাঁচলাম, কারণ রাজধানী এক্সপ্রেসে এই এক মজা। পাশে হয়তো কালো হোঁতকা কোনো দুর্গন্ধওয়ালা জাঁদরের লোক এসে বসলেও করার কিছু নেই। ঠিক আমার পেছনের সারিটায় মাত্র একজন মাদ্রাজি ভদ্রলোক। গাড়ি চলতে শুরু করলো, সুন্দর স্বাগত সম্ভাষণ দিয়ে লাইট মিউজিক বাজতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই চা সার্ভ করলো। দু একটা ম্যাগজিন কিনে সামনে রেখে দিলাম। তারপর সামনের খাবার ট্রেটা টেনে তার উপর রেখে ডায়েরির পাতা লিখছি। হঠাৎ বেশ একটু গম্ভীর গলায় ইংরেজিতে পেছন থেকে আওয়াজ এলো।
এক্সকিউজ মি, আপনার ফেমিনাটা একটু পেতে পারি?
পেছন দিকে একবার না তাকিয়েই বাঁ হাতে ফেমিনাটা ভদ্রলোককে দিলাম। তারপর কিছুক্ষণ কেটে গেছে, ডিনার এসে গেল। রাজধানীর খাবার চমৎকার, খিদেও পেয়েছিল। খাওয়া শেষ করে ন্যাপকিনে হাত মুছে মনে পড়ল ফেমিনাটার কথা। পেছন ফিরে দেখি আমার পেছনের রোটার ঠিক পেছনের সিটে ফেমিনাটা পেটের ওপর উল্টে রেখে ভদ্রলোক ঘুমিয়ে পড়েছেন। কিন্তু এ কি, এ যে অবিশ্বাস্য! সেই কপাল, সেই চোখ, সেই মুখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো, ও গা গালের ডান দিকে জুলপির নিচে বেশ বড় একটা জরুল। নাইট গাউন পরা অলকাকে ইনি ইনি তো জোর জড়িয়ে ধরেছিলেন। ডক্টর ভার্মাকে তো ও এই লোকটাই খুন করেছিল। ভয়ে আমার গায়ে কাটা দিচ্ছে। ধুত্তর ধুত্তর, ওটা একটা বাজে কল্পনা। অলকা টেলিগ্রামে জানিয়েছে সবাই ভালো আছে। ডক্টর ভার্মার কিছু হয়ে থাকলে ও কি আমাকে এভাবে নিমন্ত্রণ জানাতো?
চোদ্দই ডিসেম্বর,
ভদ্রলোককে আজ আবার দেখলাম। বেশ ফিটফাট, চমৎকার চেহারা। আলাপ করতে সাহস হলো না, কি জানি কি ব্যাপার। আর কিছুক্ষণ পরেই হাওড়া স্টেশন। অলকার সাথে দেখা হলেই সব রহস্য পরিষ্কার হয়ে যাবে।
হাওড়া স্টেশন, লোকে লোকারণ্য। হাতের ব্যাগটা নিয়ে বিনতা সোজা এসে দাঁড়ালো ফার্স্ট ক্লাস ওয়েটিং রুমের সামনে। সেই ভদ্রলোককে আরও লক্ষ্য করেনি, কোন দিকে গেছে কে জানে। বিনতা দূরে দৃষ্টি মেলে অলকার অপেক্ষা করতে লাগল।
কিন্তু অলকা তো আসছে না। অলকাদের বাড়ির ঠিকানা অবশ্য ওর মনে আছে, না এলে নিজেই একটা ট্যাক্সি নিয়ে নেবে। হঠাৎ ভিড়ের মধ্যে দেখতে পেল, ওই তো ছুটতে ছুটতে অলকা আসছে। বিনতাও ব্যাগটি হাতে নিয়ে একটু এগিয়ে গেল।
ইস, বড্ড দেরি হয়ে গেছে রে।
না, তোর দেরি হয়নি, রাজধানী এক্সপ্রেস একটু আর্লি এসেছে। বেশ সুন্দর হয়েছিস, গায়ে সামান্য একটু ফ্যাটও হয়েছে। ডক্টর ভার্মা কেমন আছেন?
ভালো আছে, খুব ভালো আছে। চল তাড়াতাড়ি চল, আমাদের নতুন বাড়ি দেখবি।
নতুন বাড়ি? কেন, তোরা এখন কনভেন্ট রোডে থাকিস না?
মাস ছয়েক হলো ছেড়ে দিয়েছি তো। এই ফ্ল্যাটটা নিউ আলিপুরের কাছে, ফার্স্ট ক্লাস জায়গা, প্রচুর আলো বাতাস। ফ্ল্যাটটা কিনেই নিয়েছি।
তুই আমার টেলিগ্রাম কি করে পেলি? সেটা তো পুরনো ঠিকানায় পাঠিয়েছিলাম।
ওই বাড়ির লোকেরা রিডাইরেক্ট করে এই ঠিকানায় পাঠিয়ে দিয়েছিল।
ডক্টর ভার্মা এখন কোন হাসপাতালে অ্যাটাচড? আমার চোখটা একটু দেখাবো।
ডক্টর বর্মার সঙ্গে তোর দেখা হবে না, কারণ উনি কদিনের ট্যুরে বাইরে গেছেন। তুই তো থাকবি সাত দিন।
ডক্টর ভার্মা নেই। বিনতার মনে কি যেন হঠাৎ সপাং করে একটা চাবুক মারল। বাড়ি পাল্টেছে এরা, নতুন জায়গা, নতুন ফ্ল্যাট, ব্যাপারটা কি? আবার আবার সেই পুরনো চলচ্চিত্র পর পর ওর চোখের সামনে ভাসতে লাগল। ডক্টর ভার্মা ইজি চেয়ারে শুয়ে, অলকা দাঁড়িয়ে। প্রবেশ করল সেই অচেনা ভদ্রলোক। ডক্টর মাটিতে উবুর হয়ে পড়ে গেলেন, রক্তে ভেসে গেল গোটা মেঝে। গলা পর্যন্ত আওয়াজটা উঠে এসেই আবার যেন নিচে নেমে গেল বিনতার স্বর। অলকার গাড়ির মধ্যে কেমন যেন তন্দ্রাচ্ছন্ন হয়ে গেছিল বিনতা। চেতনা ফিরে এলো অলকার বাড়িতে পৌঁছে।
গাড়িতে ঘুমিয়ে পড়েছিলি বলে তোকে আর ডিস্টার্ব করলাম না। এই, তোর শরীর খারাপ নাকি? দেখি।
না, সেরকম কিছু না।
চল আমরা স্নান খাওয়া দাওয়া সেরে একটু বিশ্রাম নিই, পরে বিকেলে বেরোবো কলকাতা দেখাতে।
পনেরোই ডিসেম্বর।
আজ বিকেলে বেরুনোর মুখেই দেখা হয়ে গেল সেই ভদ্রলোকের সঙ্গে। আবার সেই মুখ, চোখ, নাক আর ডান গালের ঝুলপির নিচে জরুল, একেবারে সামনাসামনি। এ কি করে হয়? মনের ভেতর হঠাৎ দেখা দৃশ্যটা এমনভাবে মিলে যাচ্ছে।
কিরে, দাঁড়িয়ে পড়লি যে? ভদ্রলোককে চিনিস নাকি?
আমি কিন্তু আপনাকে চিনেছি। সেই ট্রেনে আপনার কাছ থেকে ফেমিনাটা চাইলাম, এবার মনে পড়ছে তো?
ও, তোমরা বুঝি একই ট্রেনে এসেছো? কিন্তু আমি তো হাওড়া স্টেশনে বিনতাকে আনতে গিয়েছিলাম, তোমাকে তো দেখলাম না।
অলকার গলার স্বরে অভিমান যেন। ব্যাপার কি? তবে কি ওরা আমার মনে ছবি দেখার মতো ঘনিষ্ঠভাবে পরিচিত? এইবার আমি বললাম, অলকা তুই একে চিনিস নাকি?
কেন চিনবে না, আমি তো ওদের সামনের ফ্ল্যাটেই থাকি। ডক্টর বর্মার অ্যাবসেন্সে এখন তো আমি অলকার গাইড, ফিলোসোফার অ্যান্ড গডফাদার। হুম, কি বলো অলকা?
আমরা একটু বাইরে যাচ্ছি, তুমি ফ্ল্যাটটার দিকে নজর রেখো।
বেশ অন্তরঙ্গ ভঙ্গিতে কথাগুলো বলল অলকা। আর এটাও লক্ষ্য করলাম ভদ্রলোক অলকাকে নাম ধরে ডাকল, কোনো রকম মিসেস সম্বোধন যোগ না করেই। অলকাও ওকে তুমি বলল। ডক্টর বর্মা জেনে শুনে চুপ করে আছেন।
ষোলোই ডিসেম্বর দুপুর।
আজ সকালে চায়ের টেবিলে অলকাকে হঠাৎ সব বলে ফেললাম। মনের ভিতর হঠাৎ কিভাবে স্বপ্নের মতো ঘটনাটা দেখেছিলাম, আমার উদ্বেগ, দুশ্চিন্তার কথা সবই বললাম। অলকা তো শুনে হেসেই অস্থির। বলল,
ওহো, তোর সন্দেহ কাটানোর জন্য ডক্টর বর্মাকে কালই টেলিগ্রাম করে দিচ্ছি। দেখবি তোর মতো সুন্দরীকে দেখে আমার স্বামী হয়তো আমাকে ভুলেই যাবে। বাবা, বিয়ের আগে বা পরে ওর জন্য আমার এত উদ্বেগ কোনোদিনই হয়নি রে।
বাবা বাঁচলাম। ডক্টর বর্মাকে একবার দেখলেই আমার সব ভাবনা মিথ্যে হয়ে যাবে। আমিও নিরুদ্বেগ মন নিয়ে দিল্লি ফিরে যাব। সত্যি কথা বলতে গেলে এই জন্যেই তো কলকাতায় আসা।
ভদ্রলোকের নাম মণিকুন্তল সেন, বাঙালি। ওকেও আজ ডিনারে নেমন্তন্ন করেছে অলকা। তবে অবশ্য কথা দিয়েছে আমার এসব বাজে ভাবনার কথা কিছু বলবে না। দেখা যাক।
ষোলোই ডিসেম্বর রাত আটটা। এই অংশটা অনেক পরে ডায়েরিতে লেখা হয়েছিল।
ডাইনিং হলে ঢুকতে যাওয়ার আগে অপরিচিত গলার আওয়াজে থমকে দাঁড়ালাম। মাঝের ঘরের ঝোলানো পর্দার ফাঁক দিয়ে উঁকি দিতেই দেখি মণিকুন্তল সেন আর অলকা পাশাপাশি চেয়ারে বসে। টেবিলের উপর আমাদের তিনজনের প্লেট, কাঁটা চামচ, খাবার সাজানো। শুধু আমি গিয়ে বসলেই ডিনার শুরু করা যাবে। মণিকুন্তলবাবু অলকার কাঁধে হাত রেখে বলছে,
Come on Aloka, what rubbish.
না না না, স্বপ্ন নয়। বিনতা বিনতা জেগে জেগে চোখের সামনে দেখেছে ডক্টর বর্মার খুনের দৃশ্য। আমি তো সত্যি সেদিন নাইট গাউন পরে তোমাকে জড়িয়েছিলাম।
আরে তোমার দেখছি মাথা খারাপ হলো। আমি যে খুন করেছি তা প্রমাণ করতে হবে না? কোন পাগলে এসে কি বলে গেল আর আইন অমনি সেটা মেনে নেবে?
তো তোমার চেহারা, এমনকি তোমার ডান গালের জুলপির নিচে জরুলটার কথাও বলেছে। আমার আমার ভীষণ ভয় করছে, শেষকালে ধরা পড়ে ফাঁসি হবে না তো?
রিল্যাক্স, পুলিশ এ কেস অলরেডি ক্লোজ করে দিয়েছে। Suicide case, remember? তবে তোমার বন্ধুকে আর ফিরতে যাতে না হয় সে ব্যবস্থা আমি করে এনেছি। এই দেখো।
সর্বনাশ, মণিকুন্তলের হাতে সাইলেন্সার পিস্তল। আর এক মুহূর্তও নয়, পা থেকে মাথা অবধি গা শিরশির করে উঠল, কপাল চোখ মুখ ঘেমে নিয়ে উঠল। তাড়াতাড়ি নিজের ঘরে এসে কিছু টাকা আর দু একটা জরুরি জিনিস নিয়ে ওদের শোয়ার ঘরে ঢুকলাম। ওই তো টেলিফোন, পাশেই টেলিফোন গাইড। টেলিফোনের রিসিভার তুললাম লালবাজার হেডকোয়ার্টার্সে ফোন করার জন্য। এ কি, কোনোরকম রিঙ্গিং টোনই তো বাজছে না। তবে নিচের দিকে তাকিয়ে দেখি টেলিফোনের তার কাটা। তবে এখন কি করব, কি করে ঘরের বাইরে যাব?
ফ্ল্যাট থেকে বাইরে যাওয়ার একটাই তো পথ। স্পষ্ট বুঝতে পারছি অলকা মণিকুন্তল দুজনে মিলে সমস্ত প্ল্যানই তৈরি করে ফেলেছে। ওরা কোনো দায়িত্ব নিতে চায় না। ডক্টর ভার্মার খুনের একমাত্র মানসিক সাক্ষীকে চিরতরেই ওরা সরিয়ে দেবে। তারপর আমার লাশ গুম করে দিলেই সব শেষ। আসার সময় বাড়ির কাউকে অলকার ঠিকানাও দিয়ে আসেনি। না না, যে করেই হোক পালাতে হবে।
বিনতা, বিনতা,
অলকা ডাকছে। পাগলের মতো ঘরের মধ্যেই ছুটোছুটি করতে লাগলাম। ডাইনিং হলে ওরা আমার জন্য অপেক্ষা করছে। হঠাৎ বারান্দার এক কোণে লাইটের মেন সুইচটা নজরে পড়ল। ভগবানের নাম নিয়ে দিলাম সুইচটা অফ করে। সঙ্গে সঙ্গে গোটা বাড়ি অন্ধকার, ভালুক অন্ধকার। পা টিপে টিপে মেন দরজার কাছে এসে গোদরেজের ল্যাচটা আস্তে আস্তে খুলেই সিঁড়ি বেয়ে তরতর
বিনতা,
বিনতা,
করে নেমে এলাম সদর রাস্তায়।
বিনতা,
কানে বাজতে লাগলো অলকা মণিকুন্তলের
বিনতা,
বিনতা।
ছুটোছুটি আর আমার নাম ধরে ডাকাডাকি।
বিনতা।
প্রায় পাগলের মতো বড় রাস্তায় নেমে এলাম। কিচ্ছু না ভেবে একটি ট্যাক্সির দরজায় আছড়ে পড়লাম। লালবাজার, লাল, আমায় এক্ষুনি লালবাজার নিয়ে চলুন প্লিজ।
এর পরের ঘটনা জলের মতো সহজ গতিতে এগিয়ে গেছে। লালবাজারে বিনতা প্যাটেলের পরিচিতি আর সমস্ত ঘটনার আদ্যোপান্ত বিবরণ নথিভুক্ত হল। পুলিশি তদন্তে শেষ পর্যন্ত প্রমাণিত হল মণিকুন্তল সেনই ডক্টর ভার্মার হত্যাকারী, আর সেই নৃশংস ব্যাপারে সাহায্য করেছে নিহত ডক্টরেরই সহধর্মিণী অলকা ভার্মা। কিন্তু এই ঘটনার আসল জিজ্ঞাসা হল, তবে কি মানুষের সাধারণ জ্ঞানের বাইরেও মানসিক জগতের বিস্ময়কর প্রতিক্রিয়া রয়েছে? চেতনের গভীরে অবচেতনের আধারে কোনো কোনো ইচ্ছা মানুষের মনকে এভাবেই বিষাক্ত সাপের মতো ছোবল মারে। সেই ইচ্ছাগুলোই হয়তো তার মানসপটে চলচ্চিত্রের জীবন্ত ছায়া হয়ে অজানা জগতের এক নতুন ইশারা দেয়। কে বলতে পারে?